মার্ক রচিত মঙ্গল সমাচার 16 অধ্যায় 14 থেকে 18 পদ। শেষে 11 জন প্রেরিতদূত যখন একসঙ্গে খেতে বসেছেন, তখন যিশু তাদের কাছেই দেখা দিলেন। যারা তাকে পুনরুত্থিত অবস্থায় দেখেছিলেন, তাদের কারো কথাই তারা বিশ্বাস করতে চায়নি বলে তিনি এই অবুঝ অবিশ্বাসের জন্যে তাদের তিরস্কার করলেন। তারপর তিনি তাদের বললেন, তোমরা জগতের সর্বত্রই যাও, বিশ্ব সৃষ্টির কাছে তোমরা ঘোষণা করো মঙ্গল সমাচার। যে বিশ্বাস করবে আর দীক্ষাস্নাত হবে সে পরিত্রাণ পাবে, যে বিশ্বাস করবে না সে কিন্তু শাস্তিই পাবে। যারা বিশ্বাস করবে তাদের সমর্থনে তখন ঘটতে থাকবে এই সব অলৌকিক ঘটনা। তারা আমার নামে অপদূত তাড়াবে, তারা নতুন নতুন ভাষায় কথা বলবে, তারা হাতে করে সাপ তুলবে, আর মারাত্মক বিষ খেলেও তাদের কোনো ক্ষতি হবে না। তারা রোগীদের উপর হাত রাখলেই রোগীরা ভালো হয়ে উঠবে।